ড্রামার শুরুতে আমরা দেখি একটি ঝলমলে সকাল। সূর্যের আলো মৃদুমন্দের জানালার পর্দা ফাঁক দিয়ে ঝুঁকে পড়েছে। সুনিয়ানের চোখ খুলে যায়। সে তার বিছানায় নিজেকে একেবারে অচেনা পরিবেশে আবিষ্কার করে। চারদিকে এক অদ্ভুত নীরবতা। তারপর সে ধীরে ধীরে মুখ ঘোরায়, আর যে দৃশ্য তার চোখের সামনে উঠে আসে তাতে সে পুরোপুরি হতবাক হয়ে যায়। তার পাশে মিংরান শুয়ে আছে। সময়টা যেন থমকে দাঁড়ায়। সুনিয়ানের মনে মনে হাজার প্রশ্ন উকি দিতে শুরু করে। মিংরান, সে এখানে কি করছে? আমাদের তো বিয়ে হয়েছে 5 বছর আগে, কিন্তু আমরা তো কখনো দেখাই করিনি, একেবারেই না। এই প্রথমবার কিভাবে, কেন, রাতটা কিভাবে কাটলো, সে কিছুই ঠিকমতো মনে করতে পারছে না। এরপর একটা ফ্ল্যাশব্যাক সিন আসে। রাজকীয় এক পার্টিতে সুনিয়ান, সে একজন অতিথিকে বলছে, আমি একজন লেডি লয়ার, ডিভোর্স কেসে আমি স্পেশালাইজ করি। অতিথি তাকে জানায় আজ রাতে মিংরান চায়না থেকে ফিরেছে, সে আমাদের ল ফার্মের সঙ্গে কাজ করতে চায়। এই খবরটা সুনিয়ানের কানে যায়, কিন্তু সে তখনও জানে না এই মিংরানই তার স্বামী। আবার বর্তমান সিনে ফিরে আসি। সুনিয়ান মনে মনে ভাবে, আমার ঠিক মনে নেই সেই ওয়াইনের গ্লাসে কি কিছু গড়বড় ছিল নাকি? সে নিজেকে বিভ্রান্ত মনে করে। ঠিক সেই মুহূর্তে তার বসের ফোন আসে। বস তাকে ল ফার্মে ডাকে। কাজ শেষ। সুনিয়ান চুপিসারে বিছানা থেকে উঠে পড়ে, কক্ষ থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করে, কিন্তু ঠিক তখনই মিংরান জেগে ওঠে। তার ঘুম ভাঙা গলায় একটা শান্ত কণ্ঠ, যাওয়ার আগে আমার সঙ্গে দেখা করবে না? এই কথা শুনে সুনিয়ান একদম চমকে যায়। সে ভাবে, সে কি আমাকে চিনতে পেরেছে নাকি শুধুই? মিংরান সুনিয়ানের দিকে একটা কার্ড এগিয়ে দেয়, এটা তোমার জন্য, ক্ষতিপূরণ হিসেবে নিয়ে নাও, তবে মনে রেখো যদি গতকাল রাতের কথা কোনো তৃতীয় মানুষকে বলো তাহলে আমি তোমার জীবন অনেক নরক বানিয়ে দেবো। এই হুমকি শুনে সুনিয়ানের মনে একটা ঠান্ডা হাসি পায়। এই লোকটা আমাকে চিনতেই পারলো না, ম্যারেজ রেজিস্ট্রেশনের সময়ও আমার মুখ দেখেনি। তারপর সুনিয়ান জবাব দেয়, আমার টাকার দরকার নেই, আমরা আর কখনো দেখা করবো না। মিংরানের মনে মনে ভাব, অবশেষে এই মহিলা কি চায়, টাকা না চাইলে? ঠিক সেই সময় মিংরানের অ্যাসিস্ট্যান্ট ঘরে ঢুকে আসে। বস, আমি সবেমাত্র একটা মেয়েকে এখান থেকে বেরিয়ে যেতে দেখলাম। মিংরান রেগে যায়, ভিতরে ঢুকে আসার সময় নক করো না। নেক্সট সিনে সুনিয়ানের বস তার অফিসে তাকে মিংরানের ডিভোর্স কেস নিতে বলে, কিন্তু সুনিয়ান রিফিউজ করে। বস তখন কেস অন্য এক মেয়েকে দেওয়ার কথা ভাবে, কিন্তু সুনিয়ান বলে ওই মেয়ে কেপেবল না, কেস ঠিকভাবে ফাইট করতে পারবে না। তখন বস সুনিয়ানকে রিকোয়েস্ট করে, কারণ মিংরান ল ফার্মকে খুব হাই ফি দিচ্ছে। এই কথা শুনে সুনিয়ান কেস ফাইট করতে রাজি হয়ে যায়। ফলে সুনিয়ান মিংরানের সঙ্গে দেখা করতে যায়। মিংরানের অ্যাসিস্ট্যান্ট তাকে জানায় সুনিয়ানের সঙ্গে আপনার অ্যাপয়েন্টমেন্ট আছে। নেক্সট সিনে সুনিয়ান আর মিংরান আবার মুখোমুখি। সুনিয়ান বলে, আমি এখানে কাজ করতে এসেছি, আমার ক্লায়েন্ট আগেই চলে এসেছে, আমি একটু দেরিতে ছিলাম। মিংরান বলে, থামো, আমার তোমার সঙ্গে কথা বলতে হবে। সুনিয়ান জবাব দেয়, এখন আমি খুব ব্যস্ত, আমার ক্লায়েন্টের সঙ্গে দেখা করতে হবে। মিংরান সুনিয়ানের শর্ট ড্রেস দেখে বলে, তুমি তোমার জবে এমন কাপড় পরো? ঠিক তখনই সুনিয়ানের ফোন বেজে ওঠে। বস ফোনে বলে, উপরে উঠে আয়, ক্লায়েন্ট আধ ঘন্টা ধরে অপেক্ষা করছে। সুনিয়ান বলে, হ্যাঁ ঠিক আছে, আমি এখনই উপরে যাচ্ছি। তারপর সে চলে যায়। কিছুক্ষণ পর সুনিয়ান তার ক্লায়েন্টের সঙ্গে দেখা করে। ক্লায়েন্ট সুনিয়ানকে তার বসের ডকুমেন্টস দেয়। সুনিয়ান তা দেখে একেবারে শকড। তার মনে মনে ভাব, আমি যে ডিভোর্স কেস নিতে যাচ্ছি সেটা তো মিংরানের। আর একটা ধাক্কা। সে ভাবে, আমি কিভাবে জানতাম আমার স্বামী নিজেই আমাকে ডিভোর্স কেস ফাইট করতে 10 মিলিয়ন দেবে। মিংরানের অ্যাসিস্ট্যান্ট সুনিয়ানকে বলে, মিংরান খুব শীঘ্রই তার বউকে ডিভোর্স দিতে চায়। সুনিয়ান মনে মনে ভাবে, এই অহংকারী মানুষটা ভেবেছে আমি তাকে শুধু টাকার জন্য বিয়ে করেছি। অন্যদিকে মিংরান একটা ব্লাইন্ড ডেটে এক মেয়ের সঙ্গে দেখা করে, কিন্তু সারাক্ষণ সুনিয়ানের খেয়ালে হারিয়ে থাকে। এদিকে সুনিয়ান একা নুডলস খাচ্ছে। মিংরানের কথা ভেবে বলে, যদি তোমার ডিভোর্স চাই নাও, এই রুড়ো মানুষটা আমার ব্যাপারে কি ভাবে, আমি এই কেস নেব না। ঠিক তখনই সুনিয়ানের ফোন বাজে। মিংরানের মা ফোনে তাকে ডেকে পাঠান। পরের দিন সুনিয়ান মিংরানের বাড়ি যায়। মিংরানের মায়ের সঙ্গে দেখা করে বলে, আমি জানি আমি মিংরানের যোগ্য নই, তো আপনি আমাকে আর কি বলতে ডেকেছেন ডিভোর্সের ব্যাপারে? মিংরানের মা মনে মনে ভাবে, আমি চেয়েছিলাম এই মেয়ে আমার সামনে তার আসল রং দেখাক, কিছু টাকা চায়, কিন্তু এ তো বেশ ভদ্র মনে হচ্ছে। মিংরানের মা বলেন, ডিভোর্সের পর আমরা তোমাকে ক্ষতিপূরণ দিতে প্রস্তুত। সুনিয়ান জবাব দেয়, আপনাদের চোখে সবকিছুই টাকা। ঠিক তখনই মিংরানের অ্যাসিস্ট্যান্ট এসে জানায় মিংরানের একটা খুব গুরুত্বপূর্ণ মিটিং আছে, তাই সে ডিনার করতে পারবে না। মিংরানের মা সুনিয়ানকে বলেন, আমি চাই তুমি ভালো করে ভেবে বলো ডিভোর্সের বিনিময়ে তোমার কত টাকা চাই। সুনিয়ান মনে মনে ভাবে, এদের টাকা দেওয়ার এত শখ, তাহলে আমি ডিভোর্স কেসের ফি বাড়িয়ে দেবো। নেক্সট সিনে মিংরানের অ্যাসিস্ট্যান্ট জানায় ল ফার্ম কেস নিতে রিফিউজ করেছে। মিংরান বলে, আমি তাদেরকে 50 মিলিয়ন দেবো। অন্যদিকে সুনিয়ানের বস তাকে বলে, আমরা এই কেসের জন্য 50 মিলিয়ন পাচ্ছি, এই জন্য আমাদের ফার্ম খুব বেনিফিট পাবে। ঠিক তখনই সুনিয়ানের বসের বউ এসে উপস্থিত হন। মনে মনে ভাবেন হয়তো আমার স্বামী কোনো মেয়ের সঙ্গে ডেটে এসেছে। বসের বউ সুনিয়ানকে বলেন, অবশেষে তুমি ধরা পড়ে গেলে। সুনিয়ান বলে, আপনি মিসআন্ডারস্ট্যান্ড করছেন। বস তার বউকে বোঝানোর চেষ্টা করেন, তুমি কিছু মিসআন্ডারস্ট্যান্ড করেছো, কিন্তু বউ তার কথা শোনে না, সুনিয়ানকে অপমান করা শুরু করে। ঠিক তখনই মিংরান তার বন্ধু লিনের সঙ্গে সেখানে আসে, সব দেখে ফেলে। লিন সুনিয়ানকে বলে, বাই the way, এই মেয়েটা বেশ সুন্দর, আমি ভাবিনি এই একজন মিস্ট্রেস হবে যে অন্যদের সংসার ভাঙে। নেক্সট সিনে সুনিয়ানের বস তাকে ফোন করে বলে, গত রাতের জন্য আমি রিয়েলি সরি, আমি জানতাম না আমার বউ এত রেগে যাবে, সে পার্সোনালি তোমার কাছে সরি বলতে চায়। সুনিয়ান বলে, আমার এখন ঘুমাতে হবে, প্লিজ আমাকে ডিস্টার্ব করো না। এই ফাঁকে সুনিয়ানকে মনে পড়ে মিংরান তাকে কালকে অফিসে ডেকেছিল কেসের কিছু ডিটেল ডিসকাস করতে। পরের দিন সুনিয়ান মিংরানের অফিসে যায়, সেখানে তার দেখা হয় লিনের সঙ্গে। লিন তার বন্ধু মিলে সুনিয়ানকে অপমান করা শুরু করে। লিন বলে, তোমার কোনো পুরানো লাভার এখানে কাজ করে? সুনিয়ান শান্তভাবে বলে, রেসপেক্টফুলি কথা বলো। লিনের বন্ধু বলে, তোমার মতো মানুষদের রেসপেক্টের যোগ্য না। তর্কটা বেশ ইন্টেন্স হয়ে যায়। লিন সিকিউরিটি টিমকে বলে, সুনিয়ানকে এখান থেকে বের করে দাও। সুনিয়ান বলে, ছাড়ো আমাকে। এই ফাঁকে সুনিয়ানের ব্রেসলেট, যেটা তার জন্য খুব স্পেশাল, মেঝেতে পড়ে যায়। ঠিক তখনই মিংরান সেখানে আসে। সুনিয়ানকে দেখে সারপ্রাইজ হয়। লিন মিংরানকে বলে, আজ তোমার ডে অফ ছিল না, তুমি হঠাৎ কোম্পানিতে কিভাবে আসলে? এই মেয়েটা কোনোভাবে অফিসে ঢুকে পড়েছে, বলছে তোমাকে চিনি। মিংরান বলে, এটা কোম্পানি, মার্কেট প্লেস না, এত নয়েজ কেন? আমি এই মেয়েটাকে চিনি না, ওকে এখান থেকে বের করে দাও। সুনিয়ান বলে, তুমি কি সত্যি আমাকে চিনো না? মিংরান চলে যায়। লিন সুনিয়ানকে বলে, তুমি বলছিলে মিংরান তোমাকে চিনে, কিন্তু সে তোমার দিকে তাকালোই না। সুনিয়ান লিনকে বলে, মিংরানের বিয়ে হয়েছে 5 বছর হয়ে গেছে, তার ডিভোর্স এখনো হয়নি, তো রাইট now তুমি তার মিস্ট্রেস হো, এটাই তো তোমার সো কল্ড হাই সোসাইটির অ্যাটিটিউড। লিন রেগে গিয়ে বলে, ধরো ওকে। ঠিক তখনই সুনিয়ানের বন্ধু চেন সেখানে আসে। তুমি ঠিক আছো? লিন চেনকে দেখে রেগে গিয়ে বলে, তোমার ফ্যামিলি এই মেয়েটাকে একদম পছন্দ করে না, আর তুমি তার খেয়াল রাখছো। চেন সুনিয়ানকে নিয়ে চলে যায়, বলে, তুমি মিংরানের সঙ্গে আর্গু কেন করলে? তুমি জানো না সে একটা ডেঞ্জারাস গাই? হ্যাঁ। নেক্সট সিনে মিংরান তার অ্যাসিস্ট্যান্টকে বলে, আমি তোকে বলেছিলাম আমার ডিভোর্স লয়ারকে কল করতে, ও এখনো আসেনি কেন? অ্যাসিস্ট্যান্ট বলে, ও চলে গেছে, কিন্তু আমি জানি না ও এখনো পৌঁছেনি কেন। মিংরান বলে, ছাড়ো, আমাকে একটা মিটিং এ যেতে হবে, ওকে আমার পক্ষ থেকে মেসেজ দিয়ে দিও, আমার 3 দিনের মধ্যে ডিভোর্স চাই, নইলে লিগ্যাল ফির জন্য আমি এক পয়সাও পে করবো না। নেক্সট সিনে সুনিয়ানের ফ্যামিলি খুব পেরেশান, কারণ মিংরান বিজনেস ওয়ার্ল্ডে তাদের ফ্যামিলির নাম বেশ ড্যামেজ করেছে। সুনিয়ানের ভাই পেরেন্টসকে বলে, যদি এভাবে চলতে থাকে তাহলে আমাদের ফ্যামিলি শেষ হয়ে যাবে। সুনিয়ানের স্টেপ মা বলেন, সবকিছু তোমার সিস্টার সুনিয়ানের জন্য হয়েছে, যদি সে মিংরানকে তার জালে ফেলতে পারতো তাহলে ফ্যামিলি এই অবস্থায় পৌঁছতো না। সুনিয়ানের ভাই গুসাই বলে, আমি এক্ষুনি তার কাছে যাচ্ছি, সরো সরো। সুনিয়ানের ড্যাড বলেন, থামো, যাই হোক না কেন সে আমার নিজের ডটার, চিন্তা করো না, আমি কোম্পানির ব্যাপারে কিছু একটা ভাববো। অন্যদিকে চেন সুনিয়ানের হাতে ব্যান্ডেজ বেঁধে দেয়, বলে, আমাকে আরেকটা সার্জারি করতে হবে, তুমি একটু রেস্ট করো, আমি পরে তোমার সঙ্গে দেখা করবো। এই ফাঁকে সুনিয়ানের স্টেপ মা তার ছেলেকে বলে, এটা বেশি হয়ে গেছে, তোমার ড্যাডের জন্য তুমি আর আমি শুধু আউটসাইডার্স, সে শুধু সুনিয়ানকে তার ডটার মনে করে। তোমার ভাই বলে, তাহলে কি হলো, যদি কোম্পানি চলে যায় তাহলে কি আমরা ফ্যামিলিকে বরবাদ হতে দেখবো? স্টেপ মা বলেন, এটা পসিবল না, তোমার মা এত বছর পরিশ্রম করেছে, আমি সব ব্যর্থ হতে দেবো না। নেক্সট সিনে সুনিয়ানের ক্লায়েন্টের সঙ্গে দেখা করতে যায়, সেখানে তার দেখা হয় মিংরানের সাথে। সুনিয়ানের ক্লায়েন্ট মিংরানকে দেখে বলে, আপনি আজ আমাদের ক্লাবে কিভাবে আসলেন? আমি আপনাকে আমার লয়ারের সঙ্গে পরিচয় করিয়ে দিই। মিংরান সুনিয়ানকে বলে, সকালে তুমি আমার কোম্পানিতে হুলস্থুল করছিলে, আর এখন দুপুরে তুমি আমাকে এখান পর্যন্ত ফলো করেছো। সুনিয়ান বলে, আপনি মিসআন্ডারস্ট্যান্ড করছেন, কিন্তু মিংরান কিছু না শুনেই চলে যায়। নেক্সট সিনে মিংরান তার বন্ধুদের সঙ্গে ড্রিঙ্ক করছে সুনিয়ানের কথা ভেবে ভেবে। তার বন্ধু বলে, তোমার অবস্থা দেখে মনে হচ্ছে যেন কোনো রিচ ফ্যামিলির লড়কা কোনো মেয়ের স্কিমে ফেসে গেছে। মিংরান বন্ধুকে বলে, আমি একটা মেয়ের সঙ্গে রাত কাটিয়েছি যাকে আমি চিনতামই না, এখন আমি তার কথা ভাবছি, বলো কি করবো, এটা কি নর্মাল? বন্ধু বলে, এতে কি খারাপ? অন্যদিকে সুনিয়ানের স্টেপ মা আর স্টেপ ব্রাদার তার বাড়িতে আসে। সুনিয়ান তাদের দেখে সারপ্রাইজ হয়, বলে, তোমরা এখানে কি করছো? স্টেপ ব্রাদার বলে, মা আর আমি ডিসাইড করেছি তোমাকে ছেড়ে দিতে হবে। আমি বলছি ওয়ান্স রিয়েল এস্টেটের লিডারের কথা, সে একটু ওল্ড কিন্তু ওর কাছে অনেক টাকা, ব্যাপারটা হলো সে তোমার উপর ইনফ্যাচুয়েটেড, সে এক রাতের জন্য হোটেল রুম বুক করেছে, তোমাকে সেখানে যেতে হবে। সুনিয়ান বলে, এ কি ননসেন্স বলছো? স্টেপ ব্রাদার তাকে আনকনশিয়াস করে দেয়। মিংরানের বন্ধু তাকে বলে, আমি অনেক ভালো মেয়ে চিনি, তুমি কি ওদের সঙ্গে দেখা করবে? মিংরান বলে, না, আমি যেতে চাই না। এই ফাঁকে এক বৃদ্ধ মানুষ সুনিয়ানের রুমে ঢুকে পড়ে, আনকনশিয়াস সুনিয়ানের সঙ্গে মিসবিহেভ করার চেষ্টা করে, কিন্তু মিংরান সেখানে এসে তাকে বাঁচায়। নেক্সট সিনে সুনিয়ান হাসপাতালে উঠে বসে। মিংরানকে দেখে বলে, তুমি কি আমার জীবন বাঁচালে? মিংরান সুনিয়ানকে বলে, তুমি যত ফাইন্যান্সিয়াল ডিফিকাল্টিতেই থাকো না কেন তুমি তোমার বডি বাঁচাতে পারো না। সুনিয়ান বলে, আমি তেমন নই, আমি শুধু সেখানে গেছিলাম যাতে সেই মানুষটা আমাদের ল ফার্ম থেকে কেস উইথড্র করে নেয়। হয়তো তুমি জানো না আমি তোমার ডিভোর্স লয়ার। মিংরান বলে, তাহলে তুমি কাল সকাল আমার কোম্পানিতে কেস নিয়ে দেখা করতে এসেছিলে? সুনিয়ান বলে, আমি তোমার কাছে রিকোয়েস্ট করছি, ল ফার্ম আমার জন্য সবকিছু, যদি ফার্ম চলে যায় তাহলে আমিও সার্ভাইভ করতে পারবো না। যদি তোমার মনে হয় তুমি লস করেছো তাহলে আমি তার জন্য পে করতে রেডি। মিংরান বলে, না, আমার টাকা দরকার নেই। কিছুক্ষণ পর মিংরান তার বন্ধুকে কিছু বিজনেস পার্টনারের সঙ্গে মিলিয়ে দিতে নিয়ে যায়, কিন্তু সে কারোর সঙ্গে না মিলেই চলে আসে। মিংরান সুনিয়ানের খেয়ালে হারিয়ে থাকে। তার বন্ধুকে বলে, সে তেমন না যেমন আমি ভাবছিলাম, আমি সবসময় সুনিয়ানের কথা ভাবি, এই কন্ডিশন কি নর্মাল? বন্ধু বলে, আমি জানি না এটা নর্মাল কিনা, কিন্তু এখন আমি নিশ্চিত বলতে পারি তুমি রাইট now normal নও। নেক্সট সিনে মিংরান তার অফিসেও সুনিয়ানের কথা ভাবে, তাদের আগের কথোপকথন মনে করে। তার অ্যাসিস্ট্যান্ট আসে। মিংরান বলে, গাড়ি নিয়ে এসো, আমি হাসপাতাল যাচ্ছি। অ্যাসিস্ট্যান্ট বলে, বস তোমার তবিয়ত ঠিক নেই? অ্যাসিস্ট্যান্ট মনে মনে ভাবে, আজ বস একটু ডিফারেন্ট লাগছে। অন্যদিকে চেন সুনিয়ানকে হাসপাতাল থেকে ডিসচার্জ হতে হেল্প করে। মিংরান তাদের দুজনকে একসঙ্গে দেখে, মনে মনে ভাবে ও কি তার বয়ফ্রেন্ড? সুনিয়ান চেনের সঙ্গে একটা রেস্টুরেন্টে খেতে যায়, সেখানে তার পুরানো বন্ধু আছে। বলে, বেশ টাইম হয়ে গেছে, ও এসবই তুমি তুমি এত এক্সপেন্সিভ রেস্টুরেন্টে খেতে কিভাবে আসলে? সুনিয়ান বলে, আমি এক্সপেক্ট করিনি তুমি এত রুড হবে। সুনিয়ান ওই মেয়েটাকে থাপড় মারে। মেয়েটাকে বলে, তুমি আমাকে মারলে, এখন দেখো আমি তোমার কি করি। রেস্টুরেন্টে বেশ ইন্টেন্স ফাইট হয়। রেস্টুরেন্টের মালিক আসে, বলে, এই মেয়েটা আর তার স্বামীকে বের করে দাও, ওরা অনেক হুলস্থুল করছে। মেয়েটা সুনিয়ানকে বলে, তোমার স্টেপ মা আর স্টেপ ব্রাদার তোমার সাইডে নেই। সুনিয়ান বলে, তোমার আমার লাইফে এত ইন্টারেস্ট কেন, আমি যা করবো আমি করবো। নেক্সট সিনে সুনিয়ানের স্টেপ ব্রাদার তার মাকে বলে, যে মানুষটাকে আমরা সেদিন সুনিয়ানের রুমে পাঠিয়েছিলাম, যদি সে আমাদের জেলে পাঠিয়ে দেয়, যদি সে আমাদের ইমপ্লিকেট করে দেয়? স্টেপ মা বলেন, তুমি কি নিয়ে ভয় পাচ্ছ, কিছু হবে না। সুনিয়ানের ড্যাড আসেন, বলেন, কি ডিসকাস হচ্ছিল? স্টেপ মা বলেন, না কিছু না, তোমার 50th birthday আসছে, হ্যাঁ আমরা সেলিব্রেট করবো। নেক্সট সিনে মিংরানের অ্যাসিস্ট্যান্ট সুনিয়ানের জন্য গিফট আনে। মিংরানকে জিজ্ঞেস করে, এটাই তো আপনি চেয়েছিলেন স্যার? মিংরান মনে মনে ভাবে, সুনিয়ানের ব্রেসলেট গতবার আমার অফিসে এসে ভেঙে গেছিল। তারপর সে একটা জুয়েলারি শপে যায়, একটা সেলস গার্ল তাকে খুব এক্সপেন্সিভ ব্রেসলেট দেখায়। এই ফাঁকে সুনিয়ানও সেখানে পৌঁছে যায়, শপকিপারের সঙ্গে আর্গিউ করছে। সেলস গার্ল বলে, আপনার ব্রেসলেট আগেই ভাঙা আছে, আমরা যদি এটা ফিক্স করিও তাহলে এটা এক্সপেন্সিভ। মিংরান সেখানে আসে, বলে, এখানে কি হচ্ছে? সুনিয়ান বলে, তুমি এখানে কি করছো? মিংরান বলে, আমি শুধু পাশে শপিং করছিলাম। মিংরান সেলস গার্লকে জিজ্ঞেস করে কি হলো? সেলস গার্ল বলে, এই লেডি তার ব্রেসলেট রিপেয়ার করাতে চায়, কিন্তু এটা বেশ এক্সপেন্সিভ। মিংরান বলে, তোমার ব্রেসলেট আমার অফিসে ভেঙেছিল, তাই আমি এর জন্য পে করবো। সুনিয়ান বলে, thank you. মিংরান বলে, it's alright, O dinner time, আমার মনে আছে পাশে একটা ভালো রেস্টুরেন্ট আছে, আমরা ডিনার করি না কেন? আমাদের কেস নিয়ে কথা বলতে হবে। অন্যদিকে মিংরানের মা লিনের সঙ্গে খাচ্ছেন, বলেন, মনে আছে তুমি যখন ছোট ছিলে এটা তোমার ফেভারিট ছিল। খাওয়ার পর লিন বলে, বাস আন্টি, আমার পেট ভরে গেছে। মিংরানের মা বলেন, আমি জানি তুমি মিংরানকে পছন্দ করো। লিন বলে, আমি মিংরানকে ভয় পাই, সে অন্য কাউকে পছন্দ করে। মিংরানের মা বলেন, হোয়াট, এটা পসিবল না, আমি এখনই ওকে কল করি। অন্যদিকে মিংরান অনেক খাবার অর্ডার করে। সুনিয়ান বলে, এত জোর অর্ডার করার দরকার ছিল না। মিংরান বলে, একদম, তুমি আমার এমপ্লয়ি, একটা বস হিসেবে আমি তোমাকে খিদে নিয়ে কাজ করতে দিতে পারি না। ঠিক তখন মিংরানের মা কল করে বলেন, তুমি কি বিজি আছো? মিংরান বলে, হ্যাঁ কিছু প্রজেক্ট চলছে, তো আমি বেশ ব্যস্ত। মিংরানের মা বলেন, লিন তোমার সঙ্গে দেখা করতে চাই, তোমার লোকেশন পাঠাও, সে তোমার সঙ্গে দেখা করতে আসবে। মিংরান একটু ওয়ারিড হয়ে যায়, সুনিয়ানকে বলে, আমাকে যেতে হবে। সুনিয়ান বলে, আসলে আমার ল ফার্মে ফিরতে হবে, আমার কিছু কাজ ফিনিশ করতে হবে, তো আমি আগে নিকালছি। মিংরান সুনিয়ানের হাত ধরে টানে, তাকে কাছে টেনে চুমু খায়। নেক্সট সিনে সুনিয়ান মনে মনে ভাবে, মিংরান তুমি কিভাবে কারোর সঙ্গে এমন বিহেভ করতে পারো, আমার তার থেকে দূরে থাকা উচিত, আমি তাকে পছন্দ করতে পারি না। ঠিক তখন লিন যেখানে আসে, সুনিয়ানকে দেখে বলে, তুমি এখানে কি করছো? এই হাই এন্ড রেস্টুরেন্ট শুধু মেম্বারদের জন্য। আমি বুঝে গেছি, তুমি নিশ্চয়ই কোনো আদমির সঙ্গে এসেছো। সুনিয়ান বলে, আমি আবার বলছি, আমি একজন লয়ার, সো তুমি আমাকে এভাবে ইনসাল্ট করতে পারবে না। মিংরান সেখানে আসে, লিন বলে, তুমি এমন মেয়ের সঙ্গে কিভাবে দেখা করতে পারো? মিংরান বলে, সে আমার লয়ার, কোনো প্রবলেম আছে? লিন বলে, সে তোমার লয়ার, তুমি তাকে হায়ার করার জন্য এখানে খুঁজে পেলে? ঠিক তখন মিংরানের অ্যাসিস্ট্যান্ট কল করে বলে, অফিসে কিছু কাজ আছে, প্লিজ তাড়াতাড়ি আসো। নেক্সট সিনে মিংরানের অ্যাসিস্ট্যান্ট মিংরানকে বলে, জো গ্রুপের বিজনেস ব্যাংক্রাফট হচ্ছে, আমরা যে কোনো সময় জো গ্রুপকে টেক ওভার করতে পারি। জো গ্রুপের চেয়ারম্যান জো জিয়াংজুন কাল তার 50th birthday celebrate করবেন, আমাদের একদিনের জন্য ডিলে করা উচিত। মিংরান বলে, জরুরি না, কাজ জারি রাখো। অ্যাসিস্ট্যান্ট বলে, ঠিক আছে, আমি হ্যান্ডেল করবো। নেক্সট সিনে সোনিয়ানের স্টেপ মা তাকে কল করে বলেন, কাল তোমার ড্যাডের বার্থডে, বাড়িতে আসবে। সোনিয়ান বলে, ঠিক আছে, আমি আসবো। ঠিক তখন মিংরানের অ্যাসিস্ট্যান্ট কল করে বলেন, যদি কাল তোমার কাছে টাইম থাকে তাহলে প্লিজ কোম্পানিতে এসে ডিভোর্স ডিটেলস ডিসকাস করে নাও। সুনিয়ান বলে, কাল আমার ফাদারের বার্থডে, আমার কাছে একদম টাইম নেই, হয়তো অন্য কোনো দিন। অ্যাসিস্ট্যান্ট বলে, ঠিক আছে, আমি ভাইস প্রেসিডেন্টের সঙ্গে কথা বলবো, আমরা টাইম রিশিডিউল করবো। সুনিয়ান মনে মনে ভাবে, এখন আমি ডিভোর্স পোস্টপোন করতে পারবো না, হয়তো আমাকে শীঘ্রই তাকে ডিভোর্স দিতে হবে। নেক্সট সিনে মিংরান হঠাৎ সুনিয়ানের সঙ্গে দেখা করে, তাকে কিছু গিফট দেয়। সুনিয়ান বলে, তুমি আমাকে গিফট কেন দিচ্ছ? মিংরান বলে, তুমি মিসআন্ডারস্ট্যান্ড করেছো, আমি শুধু এখান দিয়ে যাচ্ছিলাম, আমি অন্য কারোর জন্য গিফট কিনেছিলাম, ওদের পছন্দ না হয় আমি তোমাকে দিচ্ছি না। গিফট অ্যাকসেপ্ট করে। ঠিক তখন চেন সেখানে আসে, সুনিয়ানকে জো বলে ডাকে। মিংরান শক হয়ে যায়, কারণ তার বউ তো জো ফ্যামিলি থেকে। সুনিয়ান তার বন্ধুর সঙ্গে চলে যায়। মিংরান ভাবে ও কি তার বসম্যান হতেও পারে। এই ফাঁকে চেন বলে, মিংরান তোমাকে গিফট দিল? সুনিয়ান বলে, এটা আমার ড্যাডের বার্থডে প্রেজেন্ট ছিল, আজ আমার ড্যাডের 50th birthday. Chain বলে, তাহলে মিংরান কেন গিফট দিল? চেনের গাড়ি থামে, সে সুনিয়ানকে একটা গিফট দেয়, বলে, নাও, এটা আমার আঙ্কেলের জন্য গিফট, যদি মিংরান তোমাকে গিফট দিতে পারে তাহলে আমি পারবো না কেন? সুনিয়ান তার পুরানো বাড়িতে আসে। বাড়িটা দেখে ভাবে, গ্র্যান্ডপা চলে যাওয়ার পর আমি অনেকদিন পর এই বাড়িতে এসেছি। যখনই সুনিয়ান ভিতরে ঢোকে একটা কল আসে, দ্রুত হাসপাতালে আসো, তোমার ড্যাডের কন্ডিশন খুব সিরিয়াস। নেক্সট সিনে সুনিয়ান হাসপাতালে যায়। ডাক্তার বলে, দুর্ভাগ্যবশত তার ব্লাড প্রেশার খুব হাই হয়ে গেছে, তাই তিনি ফেইন্ট হয়ে গেছেন, একটু রেস্টেই তিনি ঠিক হয়ে যাবেন। সুনিয়ানের স্টেপ মা বলেন, যদি তুমি মিংরানের ফ্যামিলিকে আগে না দিতে তাহলে তোমার ড্যাড আজকে ঠিক থাকতেন, টেনশনের জন্যই তিনি অসুস্থ হয়েছেন। সুনিয়ানের স্টেপ ব্রাদার বলে, মিংরান আমাদের বিজনেস টেক ওভার করতে চায়, তাই ড্যাড শকে চলে গেছেন। সুনিয়ান খুব রেগে যায়, বলে, এই মিংরান আমাদের পেছনে পড়েছে কেন? অন্যদিকে মিংরান তার অ্যাসিস্ট্যান্টকে জিজ্ঞেস করে, জো গ্রুপের বিজনেস অ্যাকুইজিশন প্ল্যানের স্ট্যাটাস কি? অ্যাসিস্ট্যান্ট বলে, সব ঠিকঠাক চলছিল, কিন্তু এখন একটা প্রবলেম আছে। অ্যাসিস্ট্যান্ট ব্যাখ্যা করে, একটা কোম্পানি আছে যারা ইন্টারন্যাশনাল ট্যুরিজম ডেভেলপমেন্টে কাজ করে, তারা জো ফ্যামিলির বিজনেসে 1 বিলিয়ন ইনভেস্ট করেছে, আর তোমার গ্র্যান্ডপাও ফিরে আসছেন। মিংরান বলে, গ্র্যান্ডপা ফিরে আসছেন? নেক্সট সিনে সুনিয়ানের ড্যাড তার বন্ধু চেনের প্রশংসা করেন, কারণ চেন তার খুব ভালো চিকিৎসা করেছে। ডাক্তার চেন বলে, আঙ্কেল তুমি এক্সাজারেট করছো, এসব তো জাস্ট জবের পার্ট। ঠিক তখন সুনিয়ানকে মিংরানের গ্র্যান্ডপার কল আসে, বলেন, তোমাদের দুজনের রিলেশনশিপ কেমন চলছে? সুনিয়ান মনে মনে ভাবে, গ্র্যান্ডপা সবসময় আমার সঙ্গে ভালো ছিলেন, আর গ্র্যান্ডপার হেলথও এখন ঠিক নেই, তাই আমি সত্যি বলতে পারবো না। সুনিয়ান বলে, সব ঠিক চলছে। গ্র্যান্ডপা বলেন, নেক্সট বুধবার তুমি আর মিংরান আমাকে এয়ারপোর্ট থেকে পিক করতে আসবে। গ্র্যান্ডপা মনে মনে ভাবেন, এবার আমি চায়না ফিরবো আর মিংরান আর সুনিয়ানকে কখনো আলাদা হতে দেবো না। সুনিয়ান ভাবে, গ্র্যান্ডপা কি কিছু জেনে গেছেন? তারা চায়না ফিরতে চায় কেন? চেন আসে, বলে, আমি একটা অপারেশন করতে যাচ্ছি, তুমি তোমার ড্যাডের খেয়াল রাখো। নেক্সট সিনে চেনের ড্যাড তার মমকে সঙ্গে আর্গিউ করেন, কারণ তাদের জানা যায় তাদের ছেলে সুনিয়ানের বিজনেসে ইনভেস্ট করেছে। চেন আসে, তার ড্যাডকে বলে, সুনিয়ান মিননের বউ। চেনের ড্যাড বলেন, বছর আগে ফুজিয়া ফ্যাক্টরিতে আগুন লেগেছিল, যদি ওই সময় ওদের পুরনো হাউসকিপার মিংরানের গ্র্যান্ডপাকে বাঁচাতে নিজের জীবন বিপদে না ফেলতো তাহলে উনি আগুনে পুড়ে যেতেন। পরে মিংরানের গ্র্যান্ডপা নিজের গিল্টের জন্য মিংরানের বিয়ে সুনিয়ানের সঙ্গে দিয়ে দেন। চেন তার ড্যাডকে বলে, আর সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার, মিংরানের বউ তাকে ডিভোর্স দিচ্ছে। চেনের ড্যাড বলেন, বছরের পর বছর এই মিংরানের ফ্যামিলি আমাদের সারপ্রাইজ করেছে, এখন যদি তাদের ফ্যামিলিতে কমোশন হয় তাহলে আসল মজা আসবে। চেন ভাবে, মিংরান বচপন থেকে আমাকে সব জায়গায় নিচু দেখিয়েছে, এখন আমার বাড়ি তাকে শিক্ষা দেওয়ার। নেক্সট সিনে মিংরান সুনিয়ানকে কল করে বলে, আমি বোর্ড হচ্ছি। সুনিয়ান বলে, যদি তুমি এত বোর্ড হও তাহলে তুমি ড্রিঙ্ক করতে পারো, গান গাইতে পারো, তুমি যা চাও করতে পারো, কিন্তু প্লিজ আমাকে আবার বোর্ড করো না, ওকে? সুনিয়ান ভাবে, আরে এই কল তো আমার বন্ধু চেন করেছিল। চেন বলে, আমি কি তোমাকে ডিস্টার্ব করলাম? সুনিয়ান বলে, না না একদম না। চেন বলে, আমার সঙ্গে মিডনাইট স্ন্যাক করার টাইম আছে তোমার? সুনিয়ান বলে, ঠিক আছে, লোকেশন পাঠাও, আমি আসছি। নেক্সট সিনে লিন মিংরানের সঙ্গে দেখা করে, তাকে জোর করে ডিনারের জন্য নিয়ে যায়। এই ফাঁকে সুনিয়ানও সেই রেস্টুরেন্টে আসে। চেন সুনিয়ানকে মেসেজ করে, সরি এখানে একটু ট্রাফিক জ্যাম ছিল, তুমি আগে ভিতরে যাও। সুনিয়ান ভিতরে ঢুকেই লিন আর মিংরানকে একসঙ্গে দেখতে পায়। লিন মিংরানকে বলে, তুমি এখনো জানো না? মিংরান বলে, আমার কি কিছু জানা উচিত? লিন বলে, যে লয়ারকে তুমি হায়ার করেছো সে তোমার এক্স বউ। একটা ফ্ল্যাশব্যাক সিন আসে। চেন লিনের সঙ্গে দেখা করে বলে, আমি তোমার সঙ্গে একটা ডিল করতে চাই। চেন লিনকে বলে, যদি তুমি মিংরানকে সুনিয়ানের থেকে দূরে রাখতে চাও তাহলে আমার কাছে একটা প্ল্যান আছে। লিন বলে, আমাদের কি করতে হবে? চেন বলে, সুনিয়ান মিংরানের বউ। প্রেজেন্ট সিনে সত্যি জানার পর মিংরান সুনিয়ানকে রাগে দেখে আর লিনের সঙ্গে চলে যায়। সুনিয়ান মনে মনে ভাবে, আমি তো তাকে ডিভোর্স দিতে যাচ্ছিলাম, তাহলে ব্যথা কেন হচ্ছে, আমার দিল কেন দুখছে? চেন সেখানে আসে। সুনিয়ান বলে, সরি আজ আমি তোমার সঙ্গে ডিনার করতে পারবো না। নেক্সট সিনে মিংরান গ্র্যান্ডপাকে এয়ারপোর্ট থেকে পিক করতে যায়। গ্র্যান্ডপা বলেন, সুনিয়ান প্রমিস করেছিল সে আমাকে পিক করতে আসবে, সে কেন আসলো না? তুমি তাকে আবার বোর্ড করেছো নাকি? মিংরান বলে, গ্র্যান্ডপা ওই মিথ্যে বউয়ের নাম আরেকবার নিও না। গ্র্যান্ডপা মিংরানকে মারতে শুরু করেন। নেক্সট সিনে মিংরান ভাবে সুনিয়ান গ্র্যান্ডপার উপর কি ম্যাজিক করলো। মিংরানের অ্যাসিস্ট্যান্ট আসে, বলে, এখন খবর এলো গ্র্যান্ডপা একটা বোর্ড মিটিং ডেকেছেন। বোর্ড মিটিং এ শেয়ার হোল্ডাররা গ্র্যান্ডপাকে বলেন, আপনি বেশ ইল, যদি এই খবর বাইরে বেরিয়ে যায় তাহলে কোম্পানির স্টক প্রাইস পড়ে যাবে। গ্র্যান্ডপা বলেন, যেমন তোমরা চাও, আমি মনে হয় বুড়ো হয়ে গেছি, ও আমি অন্য রাস্তা নেবো, আমি আমার সব শেয়ার আমার ডটার ইন ল সুনিয়ানের নামে ট্রান্সফার করে দেবো। সুনিয়ান বলে, না গ্র্যান্ডপা, আমি এটা নিতে পারবো না। মিংরান সেখানে আসে, গ্র্যান্ডপাকে বলে, আপনি কি চান সুনিয়ান বিজনেস হ্যান্ডেল করুক? গ্র্যান্ডপা বলেন, আমি চাই তুমি তোমার বউয়ের জন্য কাজ করো। মিংরান বলে, অ্যাবসলিউটলি not. Grandpa announce করেন, আজ থেকে সুনিয়ান ফুজি গ্রুপের নিউ প্রেসিডেন্ট এবং মিংরান তার অ্যাসিস্ট্যান্ট হবে। কিছুক্ষণ পর সুনিয়ান মিংরানের অফিসে আসে, বলে, আজ যা কিছু হয়েছে আমি আগে থেকে কিছু জানতাম না, আমি গ্র্যান্ডপাকে সব এক্সপ্লেন করে দেবো। চেনের বন্ধু তাকে আর্গিউ করে বলে, তুমি বলেছিলে জো ফ্যামিলির বিজনেস টেকওভারের পর তুমি আমাকেও কিছু টাকা দেবে। চেন বলে, আমি কিছু একটা করবো, don't worry. Chain তার অ্যাসিস্ট্যান্টকে কল করে বলে, জো ফ্যামিলির মা আর ছেলের সঙ্গে আমার মিটিং এ টাইম ফিক্স করো, ওদের বলো আমি ওদের সঙ্গে একটা ডিল করতে চাই। নেক্সট সিনে লিন আর মিংরানের মা সুনিয়ানের অফিসে আসে। সুনিয়ান বলে, আপনারা কিভাবে অন্যের অফিসে এইভাবে ঢুকলেন? লিন বলে, তোমার অফিস এ কিভাবে পসিবল? সুনিয়ান লিনকে থাপ্পড় মারে। লিন রেগে বলে, তুমি আমাকে মারলে, লজ্জা করে না? মিংরানের মা বলেন, আমার ছেলের থেকে দূরে থাকো, এখান থেকে বেরিয়ে যাও। সুনিয়ান বলে, আমি মনে করি আপনি মিসআন্ডারস্ট্যান্ড করেছেন, আমি কখনো কারো রিলেশনশিপে ইন্টারফেয়ার করতে চাইনি, আর আমি কখনো ফুজির প্রেসিডেন্ট হওয়ার স্বপ্নও দেখিনি। তো এর উত্তর আপনাকে আমার কাছে নয়, গ্র্যান্ডপার কাছে জিজ্ঞাসা করতে হবে। লিন আর মিংরানের মা রেগে চলে যান। সুনিয়ানের বমি আসতে শুরু করে। নেক্সট সিনে সে হাসপাতালে যায়। ডাক্তার বলে, রিপোর্ট বলছে তুমি অন্তত 3 মাস প্রেগনেন্ট। সুনিয়ানের বস তাকে কল করে বলে, মিংরান ডিভোর্স কেসের ফি পে করে দিয়েছে, তুমি কিছুদিন ধরে কাজে আসছো না, তোমার তবিয়ত ঠিক নেই, যদি তুমি ঠিক না থাকো তাহলে একটু রেস্ট নাও। কিছুক্ষণ পর লিন আর মিংরানের মা ডিভোর্স পেপারস নিয়ে আসে, সুনিয়ানকে সাইন করতে বলে। সুনিয়ান মনে মনে ভাবে, আমি বাচ্চাকে বিনা ফাদারে পেতে দিতে পারবো না। সুনিয়ান মিংরানের মাকে বলে, আমার মিংরানের সঙ্গে একা একা কথা বলতে হবে। ঠিক তখন মিংরানের গ্র্যান্ডপা আসেন, সুনিয়ানকে বলেন, যতদিন আমি বেঁচে আছি ততদিন তোমাকে ডিভোর্স নিতে দেবো না, কেউ তোমাকে মিংরান থেকে দূরে করতে পারবে না। সুনিয়ান মনে মনে ভাবে, আমি গ্র্যান্ডপাকে আমার প্রেগনেন্সির কথা বলতে পারবো না। সুনিয়ানকে কল আসে, তোমার ড্যাড একটা বিল্ডিং থেকে জাম্প করতে যাচ্ছেন। সুনিয়ান তার ড্যাডির কাছে যায়, বলে, ড্যাড আমরা নিচে নেমে কথা বলতে পারি? ড্যাড বলেন, আমাদের জো ফ্যামিলি শেষ হয়ে গেছে, ঘুটুন ভুরা লাইফ জিয়ে রিচ লোকেদের সামনে গিরগিরাও। সুনিয়ান বলে, আমি ফুজি গ্রুপের প্রেসিডেন্ট, যদি কোনো প্রবলেম থাকে আমি সলভ করবো, গ্র্যান্ডপাও হেল্প করবেন। ড্যাড বলেন, কোনো লাভ নেই, এখন অনেক দেরি হয়ে গেছে। সুনিয়ানের ড্যাড বিল্ডিং থেকে জাম্প করে দেন। মিংরানের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, সুনিয়ানের ড্যাড বিল্ডিং থেকে জাম্প করে গেছেন। মিংরান শকড হয়ে যায়। অ্যাসিস্ট্যান্ট বলে, গত 15 বছরে সুনিয়ানের স্টেপ মা যে টাকা রিসোর্স নিয়েছে তার টোটাল ভ্যালু 2 বিলিয়নেরও বেশি, আর স্ট্রেঞ্জ ব্যাপার, সেই টাকা নিজেই ইউজ করেছে। নেক্সট সিনে মিংরান হাসপাতালে যায়। ডাক্তার বলে, মাদার এন্ড চাইল্ড দুজনেই সেফ। মিংরান ভাবে, সুনিয়ান প্রেগনেন্ট, সে আমাকে কেন বলেনি? মিংরান তার অ্যাসিস্ট্যান্টকে বলে, এক্ষুনি খুঁজে বের করো জো ফ্যামিলি হঠাৎ এত ডেটে কিভাবে আসলো। অন্যদিকে চেনের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, জো ফ্যামিলির মা আর ছেলে আবার কল করছে, তারা বলেছে যদি আজ রাতের মধ্যে আমাদের দেশের বাইরে না পাঠানো হয় তাহলে আমরা তোমাকেও ইমপ্লিকেট করে দেবো। চেন বলে, এদের সাহস কিভাবে হলো আমাকে থ্রেটেন করার? নেক্সট সিনে মিংরান সুনিয়ানের হসপিটাল রুমে যায়। গ্র্যান্ডপা বলেন, এ কি হচ্ছে? অ্যাসিস্ট্যান্ট বলে, জো ফ্যামিলি ডেটে ডুবে গেছে, সুনিয়ানের স্টেপ মা আর ব্রাদার এইসবের পেছনে। হাসপাতালে জো ফ্যামিলি থেকে কিছু লোক টাকা ফেরত চাইতে আসে। মিংরান বলে, সিকিউরিটিকে কল করো, 5 মিনিটে সবাই এখানে থাকতে হবে। একজন মিংরানকে বলে, এই $3 বিলিয়ন জো ফ্যামিলি আমাদের কাছ থেকে নিয়েছে, আমরা সেটা কালেক্ট করতে এসেছি, নইলে চলো ভিতরে তোমার বউয়ের সঙ্গে কথা বলি। সুনিয়ান সেখানে এসে বলে, এই ইকুইটি ট্রান্সফার এগ্রিমেন্ট আমি সাইন করেছি, আমি আমার সব শেয়ার গ্র্যান্ডপা ফুকে ফেরত দিয়ে দিয়েছি, আর আমি ফুজি গ্রুপের প্রেসিডেন্ট পদ থেকে রিজাইন করে দিয়েছি। একজন বলে, তুমি এত সহজে কিভাবে ফেরত দিলে? সুনিয়ান বলে, তোমাদের চোখে হয়তো টাকাই সবকিছু, কিন্তু আমার চোখে এমন অনেক কিছু আছে যা টাকায় কেনা যায় না, আর এই সেকেন্ড এগ্রিমেন্ট আমার মিংরানের ডিভোর্সের জন্য। আজকের পর মিংরানের ফ্যামিলির সঙ্গে আমার কোনো কানেকশন নেই। মিংরান বলে, যদি তুমি নিজের কথা নাও ভেবে থাকো তাহলে তোমার ওই অমনি বললে বাচ্চার কথা ভেবো। সুনিয়ান বলে, আমি আগেই বলেছি এখন আমার আর তোমার মধ্যে কোনো রিলেশনশিপ নেই, তো প্লিজ চলে যাও। সুনিয়ান সব ডেট কালেক্টরকে বলে, আমরা টাকা ফেরত দেবো, আমাদের কিছু টাইম চাই। সব লোক সুনিয়ানের স্টেপ মা আর স্টেপ ব্রাদারের কাছ থেকে টাকা চাইতে শুরু করে, তাদের উপর অ্যাটাক করে দেয়। কিছু মাস পর মিংরানের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, সুনিয়ানের নিজের ল ফার্ম শুরু করেছে, আজ দুপুরে তার একটা কোর্ট কেস আছে। মিংরান সুনিয়ানের সঙ্গে দেখা করতে যায়, ঠিক তখন একজন থাগ সুনিয়ানের উপর অ্যাটাক করে দেয়। মিংরান তাকে বাঁচায়। সুনিয়ান বলে, অ্যাম্বুলেন্স বালাও। নেক্সট সিনে সুনিয়ান মিংরানকে বলে, তুমি এত ফুলিশ কিভাবে হলে, তোমার চোখ খোলো। লিন আর মিংরানের মা সেখানে আসেন। মিংরানের মা সুনিয়ানকে বলেন, কারণ তুমি প্রেগনেন্ট তাই তুমি ভাবছো তুমি আমার ছেলের সঙ্গে আবার বিয়ে করবে। লিন বলে, সে একজন ডিভোর্স লয়ার, কে জানে কত লোকের বিয়ে ভেঙেছে, আমরা শুধু মিংরানের বেবিকে প্রোটেক্ট করতে চাই, তাই তুমি আজ এখানে জীবিত দাঁড়িয়ে আছো। সুনিয়ান বলে, আমার কোনো প্রোটেকশন দরকার নেই। লিন বলে, মিংরান এখন শুধু আমার হতে পারে। নেক্সট সিনে চেন লিনের সঙ্গে দেখা করে বলে, আমি শুধু মিংরানের ফ্যামিলি ডিস্ট্রয় করতে চাই। লিন বলে, আমি তোমার সঙ্গে আছি, যখন সব বরবাদ হয়ে যাবে তখন শুধু আমার ফ্যামিলি তার বিজনেস বাঁচাতে পারবে, তো সে আমার সঙ্গে বিয়ে করবে। তারা দুজন মিলে একটা প্ল্যান বানায়। নেক্সট সিনে সুনিয়ান একটা রেস্টুরেন্টে যায়। একটা ওয়েট্রেস জোর করে তাকে একটা স্যুপ খাইয়ে যায়। মিংরান সেখানে আসে আর সুনিয়ানকে বাঁচায়। লিন বলে, তুমি হাসপাতালে ছিলে না, তুমি হঠাৎ এখানে কিভাবে? মিংরান সব বুঝে যায়, ভাবে লিন ইচ্ছে করে সুনিয়ানকে পয়জন স্যুপ খাইয়েছিল। নেক্সট সিনে লিন গ্র্যান্ডপাকে বলে, আমি কিছু করিনি। মিংরানের মা বলেন, ডাক্তার স্যুপ চেক করেছে, স্যুপে কিছু খারাপ পাওয়া যায়নি। গ্র্যান্ডপা মিংরানের মাকে বলেন, তুমি বিচে কেন বলছো? সেই মেয়ের যে সুনিয়ানকে স্যুপ সার্ভ করেছিল সে আসে আর রিভিল করে, আমি সব লিনের কথাই করেছি। গ্র্যান্ডপা লিনকে বাড়ি থেকে বের করে দেন। কিছুক্ষণ পর গ্র্যান্ডপা ডাক্তারকে জিজ্ঞেস করেন, আমার ডটার ইন ল কেমন আছে? ডাক্তার বলে, ফরচুনেটলি টাইমে ধরা পড়েছে, বেবিকে বাঁচানো গেছে, কিন্তু সুনিয়ান এখনো বেশ উইক, ডিফিকাল্ট ডেলিভারি চান্সেস আছে, তো আপনাকে প্রিপেয়ার থাকতে হবে। চেনের অ্যাসিস্ট্যান্ট তাকে বলে, মিংরান বোর্ড অফ ডিরেক্টরসকে একটা অ্যাপ্লিকেশন সাবমিট করেছে যাতে তোমাকে হটানো যায়। চেন সুনিয়ানের স্টেপ মা আর স্টেপ ব্রাদারের সঙ্গে কন্ট্যাক্ট করতে বলে। মিংরান সুনিয়ানের খেয়াল রাখে, বলে, তুমি জেগে উঠেছো, তোমার খিদে পেয়েছে, আমি তোমার জন্য একটা পরিজ বানিয়েছি। সুনিয়ান বলে, তুমি পরিজ বানাতেও পারো? মিংরান সুনিয়ানকে পরিজ খাইয়ে বলে, আমি পুরো সকাল তোমার জন্য পরিজ বানাতে লাগিয়েছি, তোমার পছন্দ হয়নি, আমি রেসিপি অনুযায়ী বানিয়েছিলাম। মিংরান চলে যায়। সুনিয়ানের স্টেপ ব্রাদারের ভিডিও কল আসে। সে বলে, আমি তোমাকে শুধু 1 ঘন্টা দিচ্ছি, মনে রেখো শুধু তুমি একা আসতে পারবে, নইলে আমি তোমার ড্যাডকে মেরে ফেলবো। সুনিয়ান চলে যায়। মিংরান এসে তাকে খুঁজতে থাকে। নেক্সট সিনে সুনিয়ান তার স্টেপ ব্রাদারকে বলে, আমার ড্যাড মরে গেছে, আমি বিশ্বাস করতে পারছি না, তুমি তার ডেড বডি নিয়ে এমন করতে পারো। সুনিয়ানের স্টেপ মা আর স্টেপ ব্রাদার তাকে কিডন্যাপ করে। স্টেপ মা বলেন, আসলে তোমার ড্যাড আর আমি বছরের পর বছর হাজব্যান্ড ওয়াইফ ছিলাম, যদি মিংরান আমাদের 100 মিলিয়ন US dollar দিয়ে দেয় তাহলে আমরা তোমাকে ছেড়ে দেবো। সুনিয়ানের স্টেপ ব্রাদার মিংরানকে কল করে বলে, শুধু 100 মিলিয়ন নিয়ে আয়, ভালো হবে যদি তুমি কোনো গেম না খেলো। চেন সেখানে আসে, মিংরানকে বলে, তুমি আমাকে ড্রিঙ্ক অফার করবে না? মিংরান বলে, তুমি এখানে কিভাবে পৌঁছলে? স্টেপ মা সুনিয়ানকে বলেন, যদি আমি তোমার ড্রিঙ্কে ইনটক্সিক্যান্ট না মেশাতাম তাহলে সে তোমার বাচ্চার সঙ্গে প্রেগনেন্ট কিভাবে হতো? চেন সুনিয়ানের স্টেপ ব্রাদারের সঙ্গে ফোনে কথা বলে, বলে সব কেমন চলছে, সব ক্লিন করে দাও, আমাকে ভিডিও পাঠাও। মিংরান চেনকে জিজ্ঞেস করে, তুমি আমার কাছ থেকে কি চাও? চেন বলে, আমি রেসপেক্ট চাই, আমি দিনরাত কাজ করেছি, কিন্তু বিজনেসে শুধু তোমার নাম হয়েছে। মিংরান বলে, এখন তুমি আমার কাছ থেকে কি করাতে চাও? চেন বলে, আমি চাই তুমি আমার সামনে নীল করো, অ্যাডমিট করো তুমি কখনো আমার ততটা ভালো হতে পারবে না। মিংরান বলে, কিন্তু তুমি কি সত্যি চাও আমি তোমার সামনে নীল করবো? তুমি কি এর যোগ্য? চেন বলে, তুমি কি সত্যি চাও তোমার বউ মরে যাক? পুলিশ আসে, চেনকে অ্যারেস্ট করে। কিছুক্ষণ পর দেখা যায় সুনিয়ান হাসপাতালে। ডাক্তার বলে, মাদার আর চাইল্ড দুজনেই ডেঞ্জারে, সার্জারি জরুরি, শুধু একজনকে বাঁচানো যাবে, হয় মা না হয় বেবি। মিংরানের মা বলেন, বউ আবার পাওয়া যায়, কিন্তু আমাদের ফুল ফ্যামিলির হিয়ার মরা উচিত নয়। মিংরান বলে, আমি সুনিয়ানকে চুজ করবো কারণ আমি তাকে ভালোবাসি। লাস্ট সিনে কিছু বছর পেরিয়ে গেছে, সুনিয়ান অফিসে কাজ করছে। মিংরান আর তাদের ছেলে সুনিয়ানের সঙ্গে দেখা করতে আসে, আর এইভাবেই আমাদের স্টোরির হ্যাপি এন্ডিং হয়ে যায়।